আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আজ আপনার পূর্ণ প্রতাপের কারণে দেবতারা জয়লাভ করেছে। এই জন্য আমার কর্তব্য হচ্ছে যে এই পৃথিবীতে আপনার যা মনোকামনা অসম্পূর্ণ আছে, যেই ঐশ্বর্যকে আপনি আমাদের জন্য ত্যাগ করে দেখিয়েছেন, সেই সব আমরা আপনাকে পুনরায় প্রদান করব।
এই সমস্ত কিছুই প্রদান করার প্রয়োজন নেই দেবরাজ ইন্দ্র, কারণ আমার শ্রদ্ধেয় পিতা এবং আমার পূর্বপুরুষের আশীর্বাদে পৃথিবীতে আমার কাছে সবকিছু আছে। একটি এমন বিশাল সাম্রাজ্য আছে যেখানে সমস্ত ঐশ্বর্য আমার প্রতীক্ষায় বসে থাকে। ওখানে আমার কাছে সুখ, ভোগ সবকিছু এত আছে যে আর কিছু পাওয়ার আমার কোনো ইচ্ছেই থেকে যায় না। সেই জন্য আপনি যদি কেবল আমায় পৃথিবীতে যাওয়ার আজ্ঞা দেন, তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আমি আপনার যেই সেবা করতে এখানে এসেছিলাম, আমার সে কর্তব্য সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমার কোনো সাহায্যের আপনার প্রয়োজন নেই। তাছাড়া এমনিও ভগবান শিবের পুত্র কার্তিক আপনার সেনাপতি হওয়ার জন্য স্বীকৃতি দিয়েছেন, সেজন্যই এখন আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে গেছে। সুতরাং এখন আমি আমার লোকে ফিরে যাওয়ার জন্য অনুমতি চাইছি, যেখানে আমার প্রজারা, আমার রানীরা আর আমার পুত্র আমার ফিরে আসার অপেক্ষায় বসে আছে।
আমি আপনাকে এই আজ্ঞা দিতে পারবো না মহারাজ।
দিতে পারবেন না? কেন দিতে পারবেন না? আমার সেবায় কোনো ত্রুটি থেকে গেছে দেবরাজ?
না না, আমি আপনার সেবাতে অত্যন্ত প্রসন্ন হয়েছি, কিন্তু
কিন্তু কি? কিন্তু কি দেবরাজ? কিন্তু কি দেবরাজ?
মহারাজ মুচুকান্ত, ওখানে পৃথিবী লোকে আপনার পরিবারের এখন আর কেউ জীবিত নেই।
ওখানে আমার আর কেউ নেই? এটা কি বলছেন আপনি? কোন শত্রু কি আমার রাজ্যকে ধ্বংস করে দিয়েছে?
না সম্রাট মুচকান্ত, এমনটি কিছুই হয়নি, শুধু কালের গতির জন্য এরকম হয়েছে।
কালের গতি? আমি কিছুই বুঝলাম না দেবরাজ।
আপনি কালের গতি জানেন না মহারাজ। আপনার মৃত্যুলোকে আর আমাদের স্বর্গলোকে সময়ের গতি আলাদা আলাদা হয়। পৃথিবীর বুকে সময়ের গতি অনেক তীব্র, সেই জন্য আপনি যতদিন পর্যন্ত প্রায় এক বছর আমাদের কাছে ছিলেন, ততদিনে এই লোকেতে যেন একটি যুগ পার হয়ে গেছে। এত সময় অতিবাহিত হয়ে গেছে যে এখন ওখানে আপনার পুত্র আর বেঁচে নেই, না মহারানী, না প্রজা। এখন পর্যন্ত এই আপনার ইশাকু বংশের নাম নেবার জন্য ওই পৃথিবীতে আর কেউ বেঁচে নেই।
এটা কি করে হয়ে গেল দেবরাজ?